আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। তো দেখতে দেখতে আবার ঈদ চলে আসলো। তো আমি ঈদের প্রস্তুতি নিচ্ছি, তারই কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আজকে আমি ঈদের দিনে যেন খুব সহজে রান্না করতে পারি, তার জন্য মশলা অগ্রিম তৈরি করে রাখতেছি। তো এখানে আমি ভাজা মশলা করব আর কাঁচা মশলা করব। তো আমি কাঁচা মশলাটা সাধারণত রোদে দিয়ে করি, কিন্তু আজকে রোদ ছিল না, আর মশলা গুঁড়া করতে করতে আমার প্রায় রাত হয়ে গেছে, তার জন্য আমি এভাবেই গরম করে নিচ্ছি। তো আমি প্রথমে ধনিয়াগুলো ভাজে নিলাম, এখন আমি জিরাটা ভাজে নিচ্ছি। এভাবে মশলা গুঁড়া করে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করলে দীর্ঘদিন এটার ঘ্রাণ থাকে এবং টেস্টও ভালো থাকে। আর ঈদের দিনে যদি এভাবে মশলা তৈরি করে মাংস রান্না করতে যাই, তাহলে তো অনেক সময় লেগে যাবে, মাংস খেতে খেতে প্রায় রাত হয়ে যাবে। তো রাত যেন না হয়, তাড়াতাড়ি হওয়ার জন্যই আমি এভাবে মশলাগুলো তৈরি করে রাখে দিচ্ছি। তো আমি তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাতে পারলাম না, অফ ক্যামেরায় মশলাগুলো আমি গুঁড়া করে নিয়েছি। তো আমি কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। আমার মতো আপনারা কারা কারা মশলা এইভাবে গুঁড়া করে রাখেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এখন আমি জিরাটা ভেজে নিচ্ছি। আর আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো আমার মশলা তৈরি হয়ে গেছে। এখন আমি বয়ামে ঢোকায় রাখে দেব। আর এই তো আমার মশলা ঢোকানো হয়ে গেছে। তো এখন আমি আদা রসুনগুলো বেটে নিব। আদা রসুনগুলো আমি ছিলে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখন বেটে বাটিতে করে সংরক্ষণ করে রেখে দেব ঈদের দিনে সহজে রান্না করার জন্য। তো আমার সম্পূর্ণ ভিডিওটি শেষ। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।